হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় আছি এত রাতে?
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ তো গাইস দীঘা, তাই তো?
গাইস নতুন ভিডিও আসছে।
বাবু তুমি ট্রেন দেখলে ফার্স্ট? হ্যাঁ,
বলো হ্যাঁ, বলো দা পিয়ান, হ্যাঁ পিয়ান,
আর তোরা কি মানে কবার যাচ্ছিস? চার পাঁচবার? হ্যাঁ দুজনেই?
এই জীবনে প্রথম একবার, হ্যাঁ তাই জন্য কংগ্রেচুলেশন।
তাহলে হাত মিলিয়ে না, হাত মিলিয়ে না। কি হয়েছে হয়েছে?
ও প্রথম দেখছে তো ট্রেন।
সাত রং দিয়ে ছবি আঁকবো,
মনে রাখবো, মনে রাখবো।
তো গাইস আমরা এখন হাওড়া স্টেশন থেকে এখন উনিশ নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, তাই তো? অনেকটা দূরে। আর আমাদের দুঃখর বিষয়, একটা ঘটনা ঘটে গেছে। তো আমাদের ট্রেন হচ্ছে সাতটা পৌনে সাতটার সময় ছিল, তো সেটা হচ্ছে বারোটার সময় হয়ে গেছে, মানে অনেক লেটে হয়ে গেছে। এখন পাঁচ ঘন্টা হাওড়া স্টেশনে কাটাতে হবে, তারপরে মানে ট্রেন আসবে, তারপরে আবার দীঘা।
অবস্থা দেখে বুঝতে পারছো আমরা সকালবেলা থেকে সেই জার্নি করছি।
পাঁচ ঘন্টা ওয়েট।
সকাল বললে ভুল হবে, মানে কালকে রাত্রি থেকে জার্নিটা স্টার্ট হয়েছে, কিন্তু এখানে এসেছি আমরা ছটার মধ্যে। তো এখানে ছটা থেকে এগারোটা অবধি, বারোটা অবধি আমরা প্রায় দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেন লেট করেছে। বেলা বারোটা থেকে ট্রেনটা দিয়েছে। তো দেখাই তোমাদের গাইস, ইতিমধ্যে চলে এসছে, তো দেখাই যার জন্য
ট্রেন আমাদের ইতিমধ্যে স্টেশনে ঢুকে গেছে, চলো দেখে নাও।
চলো না দূরে কোথাও যাই দুজনে মিলে,
এ মনে জাগে যে ভয় পথ হারিয়ে গেলে, তবু যদি গো চাও আজ হারাতে রাজি,
ও আমি তো আছি পাশে।
তো গাইস আমাদের অবশেষে আমাদের ট্রেন ঢুকে গেছে স্টেশনে। প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আমাদের ওয়েট করতে হলো।
সাদা হচ্ছে সাদা।
যেটা পৌনে সাতটায় ট্রেনটা আসার কথা, সেটা আসলো এখন বারোটায়। তো চলো দীঘায় গিয়ে কথা হচ্ছে। গাইস দীঘায় যাওয়ার বেস্ট ট্রেন হচ্ছে এইটাই, তাই তো?
হ্যাঁ, তাম্রলিপি, তাম্রলিপি এক্সপ্রেস।
ট্রেনের নামটা একটু বলে দাও। তো গাইস ট্রেনটা খুবই সুন্দর দেখতে, আর ভেতরে কীরকম অবশ্যই জানাবো।
রাখবো একটা কথা বলবো।
গাইস প্রথম এক্সপেরিয়েন্স, এত দূরে আসিনি, আর আজকে যেহেতু যেমন খাটনি হলো এক্সপেরিয়েন্স তো বুঝতে পারছি, আর সাথে খাটনিটাও।
ট্রেনটা দেখে মানে সব খাটনি চলে গেল ফেল, তাই তো অনু?
ট্রেনটা এতটা সুন্দর দেখে সত্যি মন ভরে গেল।
মানে সব খাটনি একদম ইয়ে হয়ে গেল। তো এখনো ট্রেনের দরজা খোলেনি।
কত যে কথা তোমায় আমি জানাবো ভাবি,
কিছু তো বলা হলো, কিছু থাক না বাকি। ও এভাবে যেন হাসি দেখি তোমারই মুখে।
তুমিও সুখী জানি আজ আমারই সুখে।
আমরা ট্রেনের ভেতরে, কেমন লাগছে ট্রেন?
গাইস প্রথম এক্সপেরিয়েন্স, ঠিক আছে, হেভি ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতটা খাটনি মনে হচ্ছে না যে খাটলাম। আর এত
নম্বর হচ্ছে ষোলো, সতেরো, আঠেরো, আর এইদিকে হচ্ছে তিরিশ। তো গাইস জাস্ট ট্রেনটা এলো, এবার আমরা মানে ট্রেনে এন্ট্রি করছি, আর আমাদের সিটও পেয়ে গেছি। আর ট্রেনটা সত্যি খুবই ভালো, একদম দেখো ঝাঁ চকচকে পরিষ্কার। আর ট্রেনটা যেহেতু সকাল পৌনে সাতটার সময় ছাড়ার কথা ছিল, সেটা দুপুর বারোটার সময় ছাড়ছে, তো অনেক লোকে ক্যান্সেল করেছে টিকিট, তো সেই কারণে মানে ট্রেনটা অনেকটাই ফাঁকা রয়েছে। তো পরে গিয়ে ভিড় হবে নাকি জানি না। আর এই যে হচ্ছে আমাদের সব সবাই রয়েছে, আর আমাদের লাগেজ ওপরে।
বলি নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি, স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো,
তো গাইস আমাদের ছাড়তে এসেছিলো, হ্যাঁ ছাড়তে এসেছিলো, তো ও এখন চলে যাবে। আমাদের ট্রেন তো হাওড়া থেকে ছেড়ে দিল।
মনে রাখবো।
তো গাইস ফাইনালি দীঘা ঢুকছে ট্রেন, তো চলো নেমে তারপরে দেখা হচ্ছে।
তোমার মনেও আমার ছবি আঁকো।
মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে।
তো গাইস এই যে হচ্ছে দীঘা, তোমরা উল্টো দেখতে পাচ্ছ। তো আমাদের ট্রেন দীঘায় থেমে গেছে, তাই তো। আর এদিকে ম্যাডামদের মাথা যন্ত্রণা করছে।
দীঘা।
দীঘা, welcome Digha.
চলো না দূরে কোথাও যাই দুজনে মিলে।
দীঘায় ঢুকে গেছি, আমাদের চার চাকা এসে দাঁড়িয়ে আছে। এখন স্টেশনের বাইরে গিয়ে চার চাকায় চেপে আমাদের হোটেলে যাব। তো অবশ্যই দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
যদি গো চাও আজ হারাতে রাজি,
ও আমি তো আছি পাশে তোমার কাছাকাছি।
গাইস আমাদের এই যে চার চাকা চলে এসছে নিতে, তো চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে।
হাত বাড়ালো,
আজ নতুন দিনের আলো বন্ধু তোমায় চেনালো,
ভুলবো না এই দিনটাকে লিখে রাখবো।
মনে রাখবো মনে রাখবো মনে রাখবো মনে রাখবো। একটা কথা বলবো ভেবেছিলাম, নেই তো মনে, ইস ভুলে গেলাম।
আচ্ছা কি কথা?
বারে।
কত যে কথা তোমায় আমি জানাবো ভাবি,
কিছু তো বলা হলো, কিছু থাক না বাকি। ও এভাবে যেন হাসি দেখি তোমারই মুখে।
তুমিও সুখী জানি আজ আমারই সুখে, ওই হাসি কিছু জানালো জীবনটাকে চেনালো।
আজ সবই লাগছে ভালো, স্বপ্ন চিঠি পাঠালো।
চিরদিন প্রিয় বন্ধুকে মনে রাখবো,
পাশে থাকবো, পাশে থাকবো, মনে রাখবো, মনে রাখবো,
মনে রাখবো, মনে রাখবো। যে রং তুলি ভাবছি তোমায় কি বলি, নেই কাছে যে রং তুলি ভাবছি তোমায় কি বলি, স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো।
মনে রাখবো, মনে রাখবো।
হোটেলটা তোমাদের সাথে ঘুরে দেখানোর চেষ্টা করবো। অনেকগুলো রুম আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস, তো ফাইনালি কিন্তু আমরা হোটেলে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। স্যার কিন্তু অনেকটাই ব্যস্ত, তো যতটা পারলাম তোমাদের সাথে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
চলো না দূরে কোথাও যাই দুজনে মিলে।
এ মনে জাগে যে ভয়।
তো ফাইনালি এত মানে খাটনির পরে অবশেষে রুম পেয়ে গেছি। তো এটা আমাদের রুম, তোমাকে তো হাজব্যান্ড দেখালো তোমাদের। তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। এটা হচ্ছে দীঘার জয়রাম হোটেল, সব থেকে বড় হোটেল। আর অনেকটা কাজের জন্যই এখানে আসা। তো তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগছে। আর ব্লগটা আরও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা অবশ্যই কেউ মিস করবে না, দেখতে থাকো আর ভালোবাসা অবশ্যই দিতে থাকো। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর অনেক অনেক সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও।